হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Taslima's kitchen আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো হাজির হয়ে গেলাম আজকেও নতুন আরও একটি ভিডিও নিয়ে। আর আজকে দেখাবো হচ্ছে আপনারা কিভাবে খুব সহজেই ঘরে তাল নিতে পারবেন, এর পাঁচটা ভিন্ন ভিন্ন পদ্ধতি আমি নিয়ে আজকে হাজির হয়ে গেছি। তো যারা একদমই তাল নিতে চান না বা পছন্দ করেন না বা তাল নিতে পারেন না, তাদের জন্য কিন্তু আজকে আমার এই ভিন্ন ভিন্ন পাঁচটা পদ্ধতি আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। খুব সহজেই ঘরে তাল কিভাবে নিতে পারবেন একদম ঝামেলা মুক্ত, সেভাবেই কিন্তু আমি পাঁচটা পদ্ধতি দেখানোর চেষ্টা করেছি। তো আশা করছি আপনারা ভিডিওটি না টেনে ফুল ভিডিওটা দেখবেন এবং পদ্ধতিগুলো ফলো করবেন, তাহলে দেখবেন খুব সহজেই তালটা ঘরে নিতে পারবেন। তো দেখুন, এখানে কিন্তু আমি বড় সাইজের একটা তাল নিয়ে নিয়েছি, আর তালটার মুখটা কিন্তু আমি একটা ছুরির সাহায্যে একটু চাড়িয়ে নিলাম। তো চাড়িয়ে মুখটা কিন্তু ফেলে দিয়েছি। এখন মাঝখানে যে একটা অংশ থাকে সেটা আমি ছুরি দিয়ে খুব সুন্দর করে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তারপর কেটে নেব। তো এই অংশটা কিন্তু কেটে ফেলে দেওয়ার পর তালটা কিন্তু ছিলে নিতে খুব সহজ হবে। তো দেখুন, এভাবে কেটে নিতে হবে। এই যে কাটা হয়ে গেছে, এখন এটা আমি ফেলে দেব। তো এরপর কিন্তু আমি সাইড থেকে এভাবে হাত দিয়ে টেনে টেনে তারপর কিন্তু তালটাকে ছিলে নেব। আর ঠিক এভাবেই করে নিতে হবে। দেখবেন এভাবে হাত দিয়ে টানলেই কিন্তু খোসাটা অটোমেটিকলি চলে আসবে। আর এখানে আমি আপনাদেরকে আরেকটা পদ্ধতি মুখে বলে দিচ্ছি, এটা আমি দেখালাম না। এই তালটা আপনারা ফ্লোরের যে কোনো পরিষ্কার জায়গায় উপর থেকে জোরে ফেললে দেখবেন তালটা তিনটা ভাগ হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু তালটা ছিলে নিতে আরও সবচেয়ে সহজ হয়। তো সেটাও আপনারা করতে পারেন। তো আমি সেটা দেখাইনি, মুখে বলে দিলাম। তো দেখুন, এই যে একটা তালের ভেতর কিন্তু তিনটা বীজ। তো এখন তিনটা বীজ আমি আলাদা করে নেব আর খোসাটাকে সুন্দর করে ফেলে দেব। আর এইভাবে যখন ভাগ করে নেবেন তখন কিন্তু তালের খোসাটা ফেলতে একদম সহজ, হাত দিয়ে একটু টানলেই কিন্তু হয়ে যায়। তো দেখুন, এখানে তিনটা বীজ হয়েছে। তো এখন এই তিনটা তালের বীজ আমি একটা বাটিতে নিয়ে নেব। তো বাটিতে দিয়ে তারপর কিন্তু এখানে সামান্য পরিমাণে একটু পানি অ্যাড করে দেব। খুব বেশি পানি আমি দেব না, পানি যত বেশি দিবেন রসটা কিন্তু ততই পাতলা হয়ে যাবে, আর পানি কম দেওয়ার ফলে কিন্তু রসটা ঘন থাকবে। তো দেখুন, হালকা একটু পানি দিয়ে শুধু হাত দিয়ে এভাবে আলতোভাবে একটু কষলে নেব। তো প্রথম পদ্ধতিটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানে আমি একটা চালনি নিয়ে নিয়েছি, আর এটা তাল নেওয়ার চালনি বলা হয় আমাদের এখানে। তো আপনাদের কারো কাছে এটা আছে কিনা আমি জানি না, তো আমাদের এখানে কিন্তু এটা দিয়ে তাল নেয়, আর এটা দিয়ে কিন্তু প্রচুর তাল নেওয়া যায়, কোনো ধরনের কষ্ট হয় না, একদম ইজিলিভাবে শুধু আপনি এটার উপর তালের আটিটা দিয়ে তারপর কিন্তু এই যেভাবে টানতে থাকবেন আর দেখবেন নিচে দিয়ে রসটা অটোমেটিকলি চলে যাবে। আর এটা আপনারা কোথায় পাবেন? এটা আপনারা দা এবং বটি যেই কামারের দোকান থেকে আমরা কিনে নিয়ে আসি সেখানে গিয়ে আপনি বললেই হবে যে আমি একটা তালের চালনি বানাতে চাই, তো তখন কিন্তু তারা এইভাবে তৈরি করে দেবে। আর এটা দিয়ে আপনি অসংখ্য তাল নিতে পারবেন, আপনার কোনো ধরনের কষ্ট হবে না। শুধু তালটাকে আমি যেই পদ্ধতি বলে দিয়েছি ওইভাবে ছিলে তারপর এভাবে দিতে থাকবেন, দেখবেন এক মিনিট লাগবে আপনার একটা তাল এখানে নিতে এই পদ্ধতিতে। তো দেখুন ঠিক এভাবে কিন্তু টানতে থাকতে হবে আর দেখবেন একদম এটা এই যে আটিটা পুরোটাই সাদা হয়ে যাবে। তো এই একই প্রসেসে কিন্তু এখানে সবগুলো তাল আপনি নিতে পারবেন, এতে কোনো ধরনের কষ্ট হবে না। আর এটার একটা টিপস এখানে আমি আপনাদেরকে দিয়ে রাখি, এটা যদি আপনারা কেউ বানিয়ে থাকেন বা এনে থাকেন কারো ঘরে থেকে থাকে, তাহলে এটা দিয়ে এভাবে তাল নেওয়ার পরে এটাকে সুন্দর করে ধুয়ে তারপর কিন্তু তেল লাগিয়ে তারপর এটাকে রেখে দেবেন, তাহলে দেখবেন কোনো ধরনের জং পড়ার বা মরিচা পড়ার কোনো ভয় থাকবে না। আর তাল নেওয়ার সময় কিন্তু কোনো ধরনের ময়লাও পড়বে না। তো এটা গেলো আমার প্রথম পদ্ধতি। এরপর আমি আপনাদেরকে দ্বিতীয় পদ্ধতিটা দেখিয়ে দিচ্ছি। তো দ্বিতীয় পদ্ধতির জন্য এখানে একটা তালের বীজ নিয়ে নিয়েছি, আর এখানে আমি নিয়ে নিলাম একটা বাঁশের চালনি। আর এই চালনিটা কিন্তু আমাদের কম বেশি প্রত্যেকের ঘরেই থাকে, তো যাদের ঘরে থাকে তাদের জন্য এই টিপসটা। তো দেখুন এই যে চালনিটা একটা বুলের উপর দিয়ে দিলাম, দিয়ে তারপর এখানে কিন্তু একটা তালের আটি নিয়ে নিলাম। তো তালের আটিটাকে কিন্তু এভাবে শুধু ঘোরাতে থাকবেন, দেখবেন অটোমেটিকলি একদম পিওর খাঁটি রসটা এখানে পড়ে যাবে। আর এই চালনি দিয়ে কিন্তু ময়লাগুলো নিচে যায় না, আঁশগুলো আঁশগুলো কিন্তু উপরেই থেকে যায়, শুধু পিওর রসটা ওখানে পড়ে। তো আপনারা এভাবে করে নিতে পারেন যাদের ঘরে এই চালনিটা আছে। তালের ঝামেলা যারা মনে করেন, যারা তাল নিতে চান না, তাদের জন্য কিন্তু এই পদ্ধতিটা। তো দেখুন এই যে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি এটা কতটা সুন্দরভাবে পড়ে আর একদম খাঁটি রসটাই যে দেখুন এখানে কিন্তু কোনো ধরনের আঁশ পড়ে না। আপনারা যদি ইচ্ছে করেন যে এটা চালবেন না, তো চালার প্রয়োজনও কিন্তু হবে না। তো এরপর আমি আপনাদেরকে তৃতীয় পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে আমি একটা প্লাস্টিকের চালনি নিয়ে নিয়েছি, আর এই প্লাস্টিকের চালনি কিন্তু আমাদের প্রত্যেকের ঘরেই থাকে। তো এরকম প্লাস্টিকের চালনির উপর কিন্তু তালের আটিটা দিয়ে নিচে একটা বাটি বসিয়ে দিবেন, বাটির উপর চালনিটা দিয়ে এভাবে চেলে নেবেন, দেখবেন একদম খাঁটি পিওর রসটা বেরিয়ে আসবে। আর এটা দিয়েও কিন্তু খুব বেশি আঁশ বা ময়লা পড়ে না। তো এরপরেও আপনারা চেলে নেবেন এটাকে। তো দেখুন কত সুন্দরভাবে পড়ে যাচ্ছে। তো প্রথম দুটো জিনিস যাদের ঘরে থাকবে না তারা কিন্তু এই তৃতীয় পদ্ধতিটা অবলম্বন করতে পারেন। তো দেখুন এই যে একদম খাঁটি পিওর রসটা কিন্তু বেরিয়ে গেল। তো এটা হচ্ছে আমার তৃতীয় পদ্ধতি, এটা আপনারা ফলো করলে এভাবে খুব সহজেই করে নিতে পারবেন।
তো এরপর আমি আপনাদেরকে চার নম্বর পদ্ধতিটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে একটা বুলের উপর কিন্তু আমি একটা গ্রেটার নিয়েছি, আর এই গ্রেটার কিন্তু আমাদের প্রত্যেকের ঘরেই আছে। তো এই গ্রেটারের যে চিকন পাটটা সেটার উপর একটা তালের আটি নিয়ে ঘষতে থাকবো, তারপর দেখবেন খাঁটি একদম রসটা কিন্তু বেরিয়ে যাবে। আর এখানে যে তালের আটিটা আমি নিয়েছি এতে কিন্তু কোনো ধরনের পানি দেইনি, এটা শুধু ময়লাটা ছাড়িয়ে তারপর কিন্তু আমি ঘষছি। তো আপনারা এভাবে করে নেবেন, তাহলে দেখবেন প্রথম তিনটা যাদের কাছে থাকবে না তারা এভাবে এই গ্রেটার দিয়ে করে নিতে পারেন। তবে প্রথম তিনটা পদ্ধতি কিন্তু খুবই সহজ এবং খুব দ্রুত করে নিতে পারবেন। তো যাদের কাছে থাকবে না তারা এইভাবে গ্রেটার দিয়ে করে নিতে পারেন। তো দেখুন এই যে একদম পিওর রসটা বেরিয়ে গেল, আর এখানে কিন্তু কিছুটা হলেও আঁশ পড়ে যায়, তো এটা কিন্তু অবশ্যই ছেঁকে নিতে হবে। তো এরপর হলো আমার পাঁচ নম্বর পদ্ধতি। এই পদ্ধতিটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এখানেও কিন্তু আমি পানি ছাড়া একটা পিওর তালের আটি নিয়ে নিলাম, আর এখানে একটা বটি আর একটা কেচি নিয়ে নিলাম। এই বটি আর কেচি কিন্তু আমাদের প্রত্যেকের ঘরেই থাকে। তো এটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এভাবে কেচি দিয়েও কেটে নিতে পারেন, আবার এভাবে বটি দিয়েও কেটে নিতে পারেন। আমি দুটোই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তবে এখানে কেচি দিয়ে কাটলে কিন্তু একটু সময় লাগবে, আর বটি দিয়ে কাটলে কিন্তু এই কাজটা খুবই দ্রুত হয়ে যাবে। তো আপনারা যে যেটা দিয়ে কাটতে স্বাচ্ছন্দ্য বোধ করেন সেটা দিয়েই কেটে নেবেন, এতে কোনো সমস্যা নেই। আমি আরও একটা আটি এখানে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। আর বটি দিয়ে কাটলে কিন্তু এর গায়ে কোনো ধরনের আঁশ একদম থাকবে না, আর খুব অল্প সময়ে এই কাজটা করে নিতে পারবেন। তো এটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে যেটা দিয়ে ভালো লাগে সেটা দিয়ে কেটে নেবেন, এতে কোনো সমস্যা নেই। তো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম দুটোই। তো দেখুন বীজটাতে কোনো ধরনের আঁশ নেই, এই যে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু একদম ভিতরের যে কালো বীজটা সেটা দেখা যাচ্ছে, গায়ে একটুকু আঁশ নেই। তো এই পদ্ধতিটাও কিন্তু আপনারা অবলম্বন করতে পারেন। যাদের কাছে প্রথম চারটা ভালো লাগবে না বা থাকবে না তারা এটা অবলম্বন করতে পারেন। তো এরপর এখানে আমি কিছুটা পানি অ্যাড করে দিলাম, আর এখানে কিন্তু একটু পানিটা পরিমাপে একটু বেশি দিতে হবে, যেহেতু এটা হাত দিয়ে কষলে কষলে তারপর রসটা বের করে নিতে হবে। এই যে, আর এখানে পানির পরিমাপটা কিন্তু আপনারা রসটা কে কতটুকু ঘন বা পাতলা রাখতে চান সেটার উপর ডিপেন্ড করে। তো দেখুন আমি কিন্তু খুব বেশি পাতলা করিনি, ঘনই রেখেছি। তো এর ভেতর থেকে কিন্তু পুরো আঁশটা আমি হাত দিয়ে চেপে চেপে তারপর ফেলে দিলাম। তো এতক্ষণ যে পদ্ধতিগুলো আমি আপনাদেরকে দেখালাম পুরো রসটা এখানে আমি নিয়ে নিয়েছি। এখন এই রসটা আমি আপনাদেরকে ছেঁকে দেখাবো। তো এটা ছেঁকে নেওয়ার জন্য এখানে একটা বুল নিয়ে নিলাম। এই বুলের উপর এখন আমি এখানে একটা নেট ব্যাগ দিয়ে দেব। আর এই ধরনের নেট ব্যাগ কিন্তু আমাদের প্রত্যেকের ঘরেই থাকে। তো এরকম নেট ব্যাগ দিয়ে তার উপর কিন্তু পুরো রসটা আমি ঢেলে দেব। আর এই পুরো রসটা দিয়ে তারপর কিন্তু ছেঁকে নিতে হবে।
তো এখন চতুর্পাশ থেকে কিন্তু আমি নেট ব্যাগটা হাতের ওপর গুটিয়ে নেব। দেখুন এভাবে হাতের মুঠোয় নিয়ে নেবেন, নিয়ে তারপর একটু উঁচু করে ডান হাত দিয়ে এটা কিন্তু চেপে চেপে রসটা বের করে নেবেন। দেখুন এটা একদম অল্প সময়ের ভিতর করে নিতে পারবেন এভাবে ছেঁকে নিলে। আবার আপনারা চাইলে যে কোনো চালনি দিয়েও ছেঁকে নিতে পারেন, তবে সেক্ষেত্রে কিন্তু সময়টা বেশি লাগবে। এভাবে করে নিলে কিন্তু একদম অল্প সময়ের ভিতর হয়ে যাবে কাজটা। এই যে আমার ছেঁকে নেওয়া হয়ে গেল। আর আমি আপনাদেরকে আঁশটাও একটু দেখিয়ে দিচ্ছি, এর ভিতর কিন্তু খুব বেশি আঁশ হয়নি, খুব অল্প পরিমাণেই আঁশ বেরিয়েছে। তো এইভাবে ছেঁকে নেবেন, এই যে হয়ে গেল। আর আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এর ভেতর থেকে কিন্তু খুব বেশি আঁশ বের হয়নি, সামান্য পরিমাণে বেরিয়েছে। তো দেখুন এই যে একদম খাঁটি পিওর রসটা কিন্তু বেরিয়েছে। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে পাঁচটা পদ্ধতি খুব সহজেই দেখানোর চেষ্টা করেছি। তো আজকে আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে সবার সাথে শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল। তো আজকের মতো বিদায় নিচ্ছি, হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।